Welcome back to my channel Rinku Rannaghar and ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে ছোট্ট একটা রেসিপি আজকে বানাবো, আমের চাটনি বানাবো। আমের চাটনি বানাবো কিভাবে, কেমন করে, সমস্ত কিছুটাই তোমাদের দেখাবো। আর যারা নতুন বন্ধু, যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেভ করে দিয়ে নিত্য নতুন ভিডিও দেখতে। আর যারা ভিডিওটা দেখা শুরু করেছো তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর চলো তোমাদের দেখাই কিভাবে বানাবো আমের চাটনি। আর চলো দেখতে থাকো, তোমরা সাথে থাকো। ও আমি রান্নাঘরে চলে এসেছি, এবার আমি চাটনিটা করব। দেখতে থাকো কী কী নিয়েছি দেখাই তোমাদের। আম কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর পাশে একটা কড়া বসিয়েছি, কড়াতে তেল দেবো, আর দেবো সর্ষে দেবো, আর একটু পাঁচফোড়ন দেবো। দিয়ে আমি রান্নাটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো কড়াতে তেল দিয়েছি, তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার যে মশলাটা নিয়েছি একটু ফোড়নে দেবো। এখানে নিয়েছি সর্ষে আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর একটা শুকনো লঙ্কা দেবো। দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি আমগুলোকে ছেড়ে দেবো, একটা একটা করে সমস্ত আম দিয়ে দেবো। দেখো নুন হলুদ দিয়েছি একটু, দিয়ে এটাকে ভালো করে ভাজা একটুখানি করবো, নাড়াচাড়া করবো, করে কিছুক্ষণ পরে একটু জল দিয়ে দেবো। দেখো এতে জল দিয়ে দিয়েছি। আর এবার চাপা দিয়ে দেবো, আমটা একটু সেদ্ধ হোক, তারপরে পরে একটু পরে চিনি দেবো। গ্যাসের আঁচটাকে কম করে দিয়েছি আমি। দশ মিনিট পর ঘুরে আসছি। খুলে দিলাম, ঢাকাটা খুলে দিয়ে এবার আমি চিনি দিয়ে দেবো। এবার আমটা ফুটবে এখনো। আমের চাটনিটা আমার একদম মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমি এখানে একটা মশলা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে। এখানে ধনে জিরে আর পাঁচফোড়ন আর জোয়ান একটু মানে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, এটা এখনই দিয়ে দেবো। দিয়ে যেহেতু নামাবো এক্ষুনি, হয়ে এসছে পুরো। এর সাথে দিয়ে দিলাম ভাজা মশলাটা। লঙ্কাটা তোমাদের ইচ্ছা না হলে নাও দিতে পারো, আমি দিয়েছি। কেমন লাগলো রেসিপিটা আমের চাটনি? আমি একটু ঝোলঝোলই রাখবো, একদম শুকোবো না। এবার একটা জায়গায় ঢেলে নেবো। মোটামুটি আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা ঠিক করে নিও। চলো নাবা, একটু পরে নামাবো। দেখতে পেলে তোমাদের দেখালাম কিভাবে রান্না করলাম, মানে আমের চাটনিটা কিভাবে রান্না করলাম সেটা তোমাদের দেখালাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভাজা মশলা দিয়ে তো আমি নামিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম ভাজা মশলাটা দিয়ে দিয়েছি নামাবার আগে। আর দেখো তোমাদের একটু দেখাই কেমন হয়েছে দেখতে নাবিয়ে নামানোর পর। চলো দেখতে থাকো। দেখো তোমাদের দেখাবো বললাম, এই দেখো আমের চাটনি আমার একদম রেডি। আমি তো তোমাদের বললামই যে নামিয়ে দিয়েছি, মশলা দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু দিয়ে মশলা দিয়ে নামিয়ে দিলাম, ভাজা মশলা দিয়ে। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্টের মাধ্যমে অবশ্যই বলো, আর সবাই একটা করে লাইক করে দিও, আর যদি কোথাও ভুল ত্রুটি হয় ঠিক করে নিও। আর আজকের জন্য আসি, অন্য আরেকদিন আসবো অন্য একটি রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।